সরকারি মেডিক্যাল কলেজে ভর্তির অপেক্ষায় মুর্শিদাবাদের 238 জন নিট সফল পড়ুয়া। ইঞ্জিনিয়ারিংয়ে জয়েন্ট পাশ করেছে প্রায় 1000 জন। সাধারণ স্নাতক স্তরে ভর্তির অপেক্ষায় আরও কয়েক হাজার ছাত্রছাত্রী। অথচ ভর্তি প্রক্রিয়া অনিশ্চিত হওয়ায় দিশাহারা সকলে। এবছর মুর্শিদাবাদে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল 42,187, পাশ করেছে প্রায় 90%। কিন্তু সরকারি অদূরদর্শিতার কারণে আজ কলেজে কলেজে ফাঁকা ক্লাসরুম। প্রাক্তন প্রধান শিক্ষক জয়ন্ত দত্ত, অধ্যাপক সমিত মণ্ডল প্রশাসনের ব্যর্থতার তীব্র সমালোচনা করেছেন।
যে প্রায় নিট পরীক্ষা হয়ে গেছে, কবে রেজাল্ট বেরিয়ে গেছে। হায়ার সেকেন্ডারি পরীক্ষা হয়েছে, বিগত 3 মাস আগে রেজাল্ট বেরিয়েছে। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হয়ে গেছে, তার রেজাল্ট এখনো বেরোয়নি। পশ্চিমবঙ্গের প্রচুর ছাত্র, অন্তত মুর্শিদাবাদ জেলায় 230 থেকে 240টি ছাত্র নিট কোয়ালিফাইড, হাজার খানেক ছেলে হবে WBJEE qualified minimum. এছাড়া হায়ার সেকেন্ডারি পাশ করেছে হাজার হাজার ছেলে, তারা সরকারি কলেজে ভর্তি হতে পারছে না। তার একটাই কারণ আমি মনে করি আমাদের সরকারের অপরিণামদর্শিতার জন্য, অদূরদর্শিতা।
এটা খুব উদ্বেগের বিষয়। মনে হচ্ছে যেন একটা গোটা ছাত্র সমাজ একটা গভীর খাতের সামনে এসে দাঁড়িয়েছে। আমার তো মনে হয় যে রাজ্য সরকারকে ভাবতে হতো যে ওবিসি মামলা প্রশ্নে মামলায় না গিয়ে আগে থেকে যদি একটা যথার্থ ঝাড়াই বাছাই করা হতো, তাহলে আজকে ছাত্র সমাজ বা যুব সমাজকে এই অব্যবস্থার সামনে পড়তে হতো না।
ক্ষোভ উগরে দিয়েছেন ছাত্র সংগঠনের নেতারাও। ছাত্র পরিষদের হজরত আলী, ABVP র প্রীতম ঘোষ, এসএফআইয়ের শুভম রায়চৌধুরী একসুরে জানিয়েছেন, যদি দ্রুত সমাধান না হয় তবে রাস্তায় নেমে আন্দোলন ছড়িয়ে পড়বে রাজ্য জুড়ে।
ছাত্রীদের ভবিষ্যৎ আজ অন্ধকারে, তারা কোথায় যাবে? অভিভাবকরা দিশেহারা হয়ে গেছে। বাংলার শিক্ষা ব্যবস্থা তার কি অবস্থা সেটা নতুন করে বলার কিছু নেই। তাই আজকে গোটা বাংলাটাকে একটা অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে।
আজ মুর্শিদাবাদ জেলার ছাত্রছাত্রীরা গভীর সংকটে, কারণ মুর্শিদাবাদ জেলা থেকে যে 238 জন মেধাবী নিট উত্তীর্ণ ছাত্রছাত্রীরা রয়েছে, তারা এখনও পর্যন্ত কলেজে ভর্তি হতে পারেনি। এখনও পর্যন্ত কিন্তু WBJEE result প্রকাশ করা হয়নি। দীর্ঘদিন ধরে পাশ করে থাকা হাজার হাজার উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ শিক্ষার্থীরা এখনও পর্যন্ত কলেজে ভর্তি হতে পারেনি। তবু এখনও রাজ্য সরকার নিশ্চুপ। এর মূল কারণ হলো রাজ্য সরকারের অনিশ্চয়তা, ব্যর্থতা এবং অবহেলা।
বর্তমানে গোটা রাজ্যের শিক্ষাক্ষেত্রে যে বেনজির সংকট দেখা দিয়েছে তার জন্য দায়ী একমাত্র রাজ্য সরকার। এবং যখন অবিলম্বে এই জটিলতা কাটিয়ে ভর্তি তালিকা প্রকাশের দাবিতে এসএফআই সহ অন্যান্য ছাত্র সংগঠনগুলি রাস্তায় নামছে, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে চাইছে, ডেপুটেশন দিতে চাইছে, তখন এই রাজ্যের পুলিশ ছাত্রদেরকে গ্রেপ্তার করেছে।